একটি চিঠি যা র্যাবের মহাপরিচালক পাঠিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঊর্ধ্ব কর্মকর্তার যতই অস্বীকার করুক না কেন দ্রুত সমাধান না হলে সমস্যা আরো বাড়বে বলে আশঙ্কা বিশ্লেষকদের সাবেক পুলিশ কর্তার মতে পুরোপুরি পুলিশ নিয়ন্ত্রণ থাকুক র‍্যাবে আর সাবেক সেনা কর্মকর্তার মন্তব্য র‍্যাবকে পুলিশ থেকে আলাদা করে দিলে মিলতে পারে মনস্তাত্ত্বিক এ দন্দের সমাধান জানাছেন রশিদ নিজাম দেশ স্বাধীনের দিন থেকে নতুন ভাবে যাত্রা শুরু করে বাংলাদেশ পুলিশ সময়ের সাথে সাথে দেশের সবচেয়ে বড় বাহিনীর তকমাও মিলেছে পুলিশের 45 বছরে এই বাহিনীর সুনামের সাথে জুটেছে অনেক বিতর্কিত উপমাও বিশেষায়িত হলেও অভিজ্ঞ পুলিশের অধীনেই দু সালে যাত্রা শুরু করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বা র্যাব জঙ্গি দমন সহ বেশ কিছু ক্ষেত্রে অসামান্য কাজের প্রমাণ মতো অভিযোগের এই বাহিনীটির বিরুদ্ধে তবে সব ছাপিয়ে র্যাব পুলিশের দ্বন্দ্বের খবর এখন টক অব দ্য টাউন যার আনুষ্ঠানিক স্বীকৃতি মিলেছে খোদ র্যাব প্রধানের লেখা এক চিঠিতে এ মাসেরই তিন তারিখ এলিট ফোর্স র্যাবের ডিজি এ চিঠিটি পাঠান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে র্যাবের সফল কার্যক্রমের কিছু উদাহরণের পর কয়েকটি ঘটনার বর্ণনা দেন তিনি অভিযোগ করেন র্যাবের বিভিন্ন অপারেশনাল কাজে পুলিশের কাছ থেকে সহযোগিতা না পাওয়ার এমনকি র্যাব সদস্যদের শারীরিকভাবে হেনস্থা ও আঘাত করে রক্তাক্ত করার ঘটনাও লেখা ছিল তার চিঠিতে চিঠিতে র্যাবের ডিজি আরও জানান পুলিশের উচ্চমহলে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি তাই দ্রুত এসব ঘটনার বিচার না হলে তিনি আশঙ্কা করেন অস্ত্রবাহী দুবাহিনীর মধ্যে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা গত বৃহস্পতিবার সদর দপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে র্যাবের ডিজি রে অভিযোগ নিয়ে জানতে চাইলে রীতিমতো অবাকই হন পুলিশের আইজি জানান এমন কোনো ঘটনাই ঘটেনি ডিজি র্যাব মন্ত্রণালয় কোনো অভিযোগ করেন নাই এটি আপনি ভুল ভুল তথ্য দিয়েছেন আর ডিজি র্যাব ডাইরেক্ট আইজি কে বাদ দিয়ে মন্ত্রণালয় অভিযোগ করতে পারেনও না করেন নাই আর শুক্রবার স্বরাষ্ট্রমন্ত্রী দুই বাহিনীর দীর্ঘদিনের তৈরি হওয়া এমন দূরত্বকে তুলনা করেন ভাই বোনের সাংসারিক খুনসুটির সাথে পুলিশ এবং র্যাবের মধ্যে এই ধরনের থাকতেই পারে ভাই মানে সংসারে এইরকম পুলিশ প্রধানের এমন অস্বীকার করাকে সমস্যা এড়িয়ে যাবার প্রবণতা হিসেবে দেখছেন সাবেক আইজি নুরুল আনোয়ার তার মতে এর দ্রুত সমাধান না হলে যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে তার ফল ভুগতে হবে রাষ্ট্রকে পুলিশ বুঝতে পারছে যে আমরা কোনো কোনো ক্ষেত্রে র্যাবের চেয়ে পিসাই নাই বা পর্যায়ে চলে গেছি এখন তারা র‍্যাবকে আগের মতো সেভাবে মূল্যায়ন করে না যেহেতু দ্বন্দ্বটা এভাবে প্রকাশ্যে আসে নাই আগে সরকারের দৃষ্টিও পড়ে নাই এখন যেহেতু এটা সরকারের গোচরে আসলো পদক্ষেপ নিলে